বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন আমার <clears throat> প্রায় এই এক দেড় মাস হয়েছে এই বয়স এই লার্ভাগুলা। আমরা এগুলা চাইলা নতুন করে আবার আলাদা করে এভাবে খাবার দিচ্ছি। এই খাবার দিলে আসলে দেখেন এরা কত সুন্দর করে জড়ো করে খাচ্ছে। এই এই ছোটো লার্ভাগুলোকে আমরা যখন আলাদা করে এভাবে খাবার দিই তখন এভাবে এরা জড়ো করে খায় আর কি। আসলে খাবার বেশি অতিরিক্ত দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত দিলে দেখা গেছে এগুলো ফাঙ্গাস পড়বে। এই যে দেখেন এরা কত স্বাচ্ছন্দ্য বোধ করে খাচ্ছে। কেউ যদি আসলে এই এরকম লার্ভা নিয়ে হাঁস মুরগি কবুতর শৌখিন পাখি বা শৌখিন মাছ এগুলোকে খাওয়াইতে চান, আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে। লার্ভা আছে, মা পোকা আছে। হ্যাঁ, আমার সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, আমার কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন আমি আজকে অল্প কিছু এই লার্ভা এইভাবে আলাদা করে চাইলা এগুলোর খাবার দিয়েছি। খাবারগুলো এরা কত সুন্দর করে খাচ্ছে। যাই হোক ভিউয়ার্স, কেউ যদি নিতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছে বড় লার্ভাগুলো আছে, আমি ছোটোগুলো আজকে দেখাচ্ছি এই জন্যে আমি ছোটোগুলো চাইলে আলাদা করছি আর কি, বড়গুলো আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। আমার কাছে মা পোকাও আছে অ্যাভেলেবেল, লার্ভাও আছে প্রচুর। কেউ যদি নিয়ে ফার্ম করতে চান বা রেডি নিয়ে কেউ খাওয়াতে চান হাঁস মুরগি কবুতর বিভিন্ন পশু পাখিকে, যারা শৌখিন পাখি পালন করেন বা শৌখিন মাছ পালন করেন, তারা এগুলোকে নিয়ে খাওয়াইতে পারেন তাদের প্রোটিনের চাহিদা পূরণের জন্য। এগুলোতে যথেষ্ট পরিমাণ প্রোটিন আছে। আমরা যে বাজারে খাবারগুলো খাওয়াই, আসলে এই বাজারের খাবারগুলোতে <clears throat> সঠিক পরিমাণে প্রোটিন আছে কিনা আপনি যাচাই করলে পাবেন, কারণ লেখা আছে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি থ্রি এরকম, কিন্তু আসলে কি এরকম পরিমাণ প্রোটিন আছে কিনা। কিন্তু এগুলা এই মেলুয়াম বা এই যে লার্ভাগুলা, এই বিটল পোকা, এগুলা আপনি নিঃসন্দেহে খাওয়াইতে পারেন। এগুলাতে যথেষ্ট পরিমাণ প্রোটিন আছে, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট প্রোটিন আছে। এগুলো লাইফও খাওয়ানো যায়, শুকনো খাওয়ানো যায়। যাই হোক ভিউয়ার্স, কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।